তার ব্যবসা প্রতিষ্ঠান নাম বিল্লা খাদ্য ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ নুরুল ইসলাম, চেচুয়া বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ। দেশ এবং দেশের বাইরের খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আজকে যে গাড়িটা যাবে তারও বিস্তারিত বিষয় আপনাদেরকে তথ্য জানাচ্ছি। আমাদের আজকের গাড়ির গন্তব্যস্থল হলো ময়মনসিংহের মুক্তাগাছা, মুক্তাগাছা ময়মনসিংহ, যেখানে আমাদের এই খাদ্যটা যাচ্ছে। তার ব্যবসা প্রতিষ্ঠান নাম বিল্লা খাদ্য ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ নুরুল ইসলাম, চেচুয়া বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ। Mobile number zero one seven four three six eight one five two three. এটা হলো আমাদের নুরুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য সংগ্রহ করতে চান এই মুক্তাগাছা থেকে, তাদের জন্য মোবাইল নাম্বারটা আমরা বলে দিলাম। পাশাপাশি আপনারা যারা বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকেও এই খাদ্যটা সংগ্রহ করতে চান, আপনাদের নিজ নিজ এলাকাতেই আমাদের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন অনেক আমাদের ব্যবসায়ী ভাইরা, তো তাদের কাছ থেকে আপনারা চাইলে সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে, অথবা আপনারা যারা এই মিক্সার খাদ্যের জন্য ডিলারশিপ নিজেরা নিতে চান তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ, যাদের মোবাইল নাম্বারগুলো আপনাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। সেখান থেকে মোবাইল নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা যেমন নতুন ডিলারশিপের জন্য কথা বলতে পারবেন, পাশাপাশি ভিডিওগুলোতেই নিজ নিজ এলাকার ভিডিওর যে নাম্বারগুলো দেওয়া আছে দেখবেন, সেই নাম্বারগুলো হলো আমাদের ওই এলাকার ডিলার ভাইদের নাম্বার অথবা আমাদের খামারি ভাইদের নাম্বার। সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে ওই নাম্বারগুলোতে নিয়ে আপনারা নিজ নিজ এলাকায় ডিলার পয়েন্ট যেখানে আছে সেখান থেকে খাদ্য নেবেন। আর যে খাদ্যটা আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছ থেকে সরাসরি নিতে চান খামারি হিসেবে, আপনারাও চাইলে এখান থেকে নিতে পারবেন। বড় পরিসরে, ছোট পরিসরে সব ধরনেরই ব্যবস্থা আছে এখানে। ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহন যেমন আছে, কুরিয়ার সার্ভিসেও পাঠানোর ব্যবস্থা আছে। সুন্দরবন কুরিয়ারে একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই খাবারটা। তো এই খাবারের জন্য আপনারা যে কোনো দিন অর্ডার করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষকে। তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনের ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে কথা বলবেন। আসুন আমরা এখন একটু জেনে নেই যে খাদ্যের যে ত্রিশটা উপকরণের কথা আমরা বলি, সেই উপকরণগুলো মূলত কি কি দেওয়া আছে ভিতরে, সেগুলো একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম তার কথা যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়েছে সেই বিষয়ে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি একজন খামারি হন অথবা ব্যবসায়ী হন অথবা আপনি ছোট খামারি হন, আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি এই খাদ্যটা আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন। খাদ্যের গুণগত মান এবং সামগ্রিক বিষয় বিবেচনা করে যদি আপনার কাছে মনে হয় খাদ্যটা ভালো, তাহলে আপনি অর্ডার করতে পারেন। আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মোবাইল নাম্বারগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে। সকলের জন্য শুভকামনা রইল। তার আগে আমাদের বিল্লা খাদ্য ভান্ডারের আমাদের প্রোপাইটার নুরুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, যিনি চেচুয়া বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। Zero one seven four three six eight one five two three এই নাম্বারে যোগাযোগ করলে আপনি খাবারটা পাবেন। সকলের জন্য নিরাপদ এবং সুস্থতা কামনা করছি। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।